সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে আবারও অক্টোবর মাসের চলমান যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হয়েছে এবং আবেদনের সময় চালু আছে সেটা নিয়ে আজকে আপনাদের আলোচনা করব। তো বেশি কথা বলবো না, শুরু করব। তার আগে বলে রাখি, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলুন এবারে শুরু করি। তো দেখতে পাচ্ছেন সরকারি চাকরি নিয়োগ দুই হাজার বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এগারোই সেপ্টেম্বর ও চারই অক্টোবর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য জন। তো আবেদন শুরুর সময় আবেদন বর্তমানে চালু আছে। আবেদনের শেষ সময় পাঁচই অক্টোবর ও ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ। তো পুরো বিস্তারিত দেখতে চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে একটু ঘুরে আসবেন। রংপুর পল্লী উন্নয়ন একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশের তারিখ একই অক্টোবর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা সাতাশটি, পদ সংখ্যা সাতান্ন জন। আবেদন শুরু সময় আটই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ সময় সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। পুরো বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে একটু ঘুরে আসবেন। বিদ্যুৎ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা চারটি, পদ সংখ্যা চৌত্রিশ জন। আবেদন শুরুর সময় সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ সময় সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। পুরো বিস্তারিত দেখতে অফিসিয়াল ওয়েবসাইটে ঘুরে আবেদন করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা ছয়টি, পদ সংখ্যা পঁয়ষট্টি জন। আবেদন শুরুর সময় আবেদন চালু আছে বর্তমানে। আবেদনের শেষ সময় তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আপনারা চাইলে আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন নৌ পরিবহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য জন। আবেদন শুরুর সময় উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ সময় তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। বর্তমান আবেদন চলমান রয়েছে। বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়োগের নিয়োগের বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বিভিন্ন পদে অসংখ্য জন নেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আবেদন করে নেবেন। Dhaka Mass Transit Company Limited metro rail নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশের তারিখ তিরিশে আগস্ট ও দশে দশ উনত্রিশ সেপ্টেম্বর তো দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন নেবে। তো আবেদন বর্তমানে চালু আছে, আপনারা আবেদন করে নেবেন। আবেদনের শেষ সময় তিরিশে সেপ্টেম্বর ও ষোলো বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। তারপরে দেখতে পাচ্ছেন গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা নয়টি, পদ সংখ্যা উনআশি জন। তো বর্তমান আবেদন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ সময় তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। গণপূর্ত অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা পাঁচ প্লাস তিন, পদ সংখ্যা চারশো নয় প্লাস দুশো ষাট জন। আবেদন শুরুর সময় একই অক্টোবর, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ সময় একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তারপর দেখতে পাচ্ছেন, তো আপনারা এটা চাইলে আবেদন করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরি সংখ্যা পাঁচটি, পদ সংখ্যা একশো সাতাশ জন। আবেদন শুরুর সময় তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা। বর্তমানে আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন বর্তমানে চালু আছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আবেদনের শেষ সময়। এখানে ক্যাটাগরি বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে, তো চাইলে আপনারা আবেদন করতে পারেন। অগ্রণী ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন নেবে। আবেদন বর্তমানে চালু আছে, চাইলে আপনারা আবেদন করতে পারেন। আবেদনের শেষ সময় পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। তার আগে বলে রাখি, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠারো আঠাশ সেপ্টেম্বর দুই হাজার দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য জন। আবেদন বর্তমান চালু আছে। আবেদনের শেষ সময় তিরিশে সেপ্টেম্বর ও পাঁচ চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে এবং বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইটটি ঘুরে আসবেন। রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন বর্তমানে চালু আছে। আবেদনের শেষ সময় উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আপনারা চাইলে আবেদন করে নেবেন। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন বর্তমানে চালু আছে। আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। চাইলে আপনারা আবেদন করে নেবেন। বস্ত্র প্রকৌশল ও গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। বর্তমানে আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় ষোলোই অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত। চাইলে আপনারা আবেদন করে নেবেন। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন বর্তমানে চালু আছে। আপনার আবেদনের শেষ সময় চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ। বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইট ঘুরে আসবেন। চাইলে আপনারা আবেদন করে নিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বারো সতেরো বারো সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরি বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন চালু আছে বর্তমানে। আবেদনের শেষ সময় পাঁচ থেকে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ।
চাইলে আপনারা আবেদন করতে পারেন। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। বর্তমানে আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় তিরিশে সেপ্টেম্বর ও চোদ্দোই অক্টোবর। তো তারপরে দেখতে পাচ্ছেন, তো এটা বলে রাখি, যদি আপনারা চান তাহলে আবেদন কমপ্লিট করে নেবেন। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ ব্যবসা নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠারো ছাব্বিশ সেপ্টেম্বর। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য লোক নেবে। বর্তমানে আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় বিশ ও বিশ থেকে পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে অফিসিয়াল ওয়েবসাইটটি ঘুরে আসবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সতেরো, তেইশ, ছাব্বিশ সেপ্টেম্বর। ক্যাটাগরি বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় তিরিশে সেপ্টেম্বর থেকে ও তিরিশে সেপ্টেম্বর ও ষোলো, বাইশ, ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে চাইলে আবেদন কমপ্লিট করতে পারেন। চট্টগ্রাম প্রকৌশলী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বিভিন্ন পদে অসংখ্য জন অসংখ্য জন লোক নেবে। আবেদন চালু আছে বর্তমান। আবেদনের শেষ সময় নয় থেকে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে চাইলে আবেদন করতে পারেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটি বিইউটিএ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশে সেপ্টেম্বর সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পদ সংখ্যা তিরিশটি, পদ সংখ্যা সরি ক্যাটাগরির সংখ্যা তিরিশটি, পদ সংখ্যা এক দুশো চোদ্দো জন। আর আবেদন শুরু হবে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ সময় সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে চাইলে আবেদন করতে পারেন। বাংলাদেশ বেসামরিক বিমান বিমান চলাচল কর্তৃপক্ষ সিএবি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশে সেপ্টেম্বর। ক্যাটাগরির সংখ্যা তেরোটি, পদ সংখ্যা উনিশ জন। আবেদন শুরু আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে আবেদনের শেষ সময় বারোই অক্টোবর। তো অলরেডি আবেদন চালু আছে, আপনারা আবেদন করতে পারেন এবং কমপ্লিট করে নিতে পারেন। বারোই অক্টোবর পর্যন্ত লাস্ট ডেট। বাংলাদেশ তাঁত বোর্ড তাঁত বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দু হাজার চব্বিশে সেপ্টেম্বর চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা সাত প্লাস দশটি, পদ সংখ্যা চল্লিশ প্লাস ষোলো জন। তো আপনারা দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি চালু আছে। আবেদনের শেষ সময় চব্বিশে অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত, আপনারা চাইলে কমপ্লিট করতে পারেন। চট্টগ্রাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন চালু আছে বর্তমানে তিরিশে অক্টোবর পর্যন্ত শেষ সময়। পুরো বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে। নরসিংদী সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পদ ক্যাটাগরি ষাটটি, পদ সংখ্যা সাতান্ন জন। উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা। তো বর্তমানে আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে চাইলে আবেদনপত্র আপনারা দেখে কমপ্লিট করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন খুলনা সিপিআই শিপইয়ার্ড শিপইয়ার্ড লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। বর্তমানে আবেদন চালু আছে। আবেদনের শেষ সময়, সরি, এটার আবেদন অলরেডি অলরেডি শেষ হয়ে গেছে, তো আমরা মিস্টেক করে ফেলছি। তো তারপরে দেখতে পাচ্ছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দশ সতেরো দুই দশ সতেরো চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। চলমান নিয়োগ তিনটি, ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। তো আবেদন শুরু শুরু সময় আবেদন চালু আছে। বর্তমানে আবেদনের শেষ সময় তিরিশে সেপ্টেম্বর ও সাত ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ। বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ। বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে দেখে শুনে আপনারা আবেদন করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ষোলো সতেরো তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। চলমান নিয়োগ তিনটি, ক্যাটাগরি সংখ্যা বারো প্লাস এক প্লাস একটি, পদ সংখ্যা সাতচল্লিশ সাতাশ প্লাস ছেচল্লিশ প্লাস অসংখ্য জন। তো আবেদন শুরুর সময় বাইশ থেকে তেইশে সেপ্টেম্বর সকাল দশটা থেকে, আবেদনের শেষ সময় চব্বিশে সেপ্টেম্বর ও একুশ বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চাইলে দেখে আবেদন করতে পারেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনিশ তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। চলমান নিয়োগ দুইটি, ক্যাটাগরির সংখ্যা এক প্লাস একটি, পদ সংখ্যা তেরো প্লাস পঁচিশ জন। আবেদন শুরুর সময় একুশ একুশ থেকে পঁচিশ সেপ্টেম্বর সকাল দশটা পর্যন্ত। শেষ সময় তেইশ বিশ থেকে তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। চাইলে অফিসিয়াল ওয়েবসাইট দেখে আপনারা আবেদন করতে পারেন। ঢাকা ওয়াসা নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা সাতাশটি, পদ সংখ্যা বিরাশি জন। আবেদন শুরুর সময় পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ সময় ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। পুরো বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে একটু ঘুরে আসবেন। চাইলে আপনারা আবেদন কমপ্লিট করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনিশ তেইশ উনিশ থেকে তেইশে সেপ্টেম্বর। চলমান নিয়োগ দুইটি, ক্যাটাগরির সংখ্যা এক প্লাস একটি, পদ সংখ্যা রয়েছে তেরো প্লাস পঁচিশ জন। আবেদন শুরু হচ্ছে একুশ থেকে পঁচিশ সেপ্টেম্বর। অলরেডি আবেদন চালু আছে। আপনার আবেদনের শেষ সময় বিশ থেকে তেইশে অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত। সম্পূর্ণ বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইটটি ঘুরে আসতে পারেন। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য জন। আবেদন শুরুর সময় আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো পুরো বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে চাইলে আবেদন কমপ্লিট করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। অলরেডি আবেদন চালু আছে। তো বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। তো আবেদনের শেষ সময় নয় অক্টোবর দুই হাজার পঁচিশ। তারপর দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, প্রকাশের তারিখ সতেরো থেকে তেইশে সেপ্টেম্বর। চলমান নিয়োগ দুইটি ক্যাটাগরি, বিভিন্ন পদে অসংখ্য জন। তো আবেদন বর্তমানে চালু আছে। আবেদনের শেষ সময় তিরিশে সেপ্টেম্বর ও ষোলো থেকে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ। পুরো বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইট থেকে ঘুরে আসবেন। চাইলে ভিডিওতে ভিডিও দেখে আপনারা আবেদন কমপ্লিট করতে পারেন। রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা ছয়টি, পদ সংখ্যা পঁচিশ জন। আবেদন শুরুর সময় পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে আবেদনের শেষ সময় তেইশে অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত। তো প্রিয় সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো এখানে শেষ করব। আরও অনেক সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে, তো ভাই তো পুরো ভিডিওটা তৈরি করতে গেলে ভাই ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন, কোনো কিছু বোঝেন না, অযথা কমেন্টে এসে গালিগালাজ করবেন। তাই অত লং করতেছি না, ভিডিওটা এখানে শেষ করব। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে, ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের দুই এক ভাই বোনের কাজে আসতে পারে ভিডিওটি। ধন্যবাদ, ভালো থাকবেন।